আবারও ভক্তের দিকে তেড়ে গেলেন সাকিব। অনেকেই নিউজ করছেন বা ভিডিও দিচ্ছেন যে ভক্তকে মারতে গেলেন সাকিব। আসলে একটা মানুষ কতটা ধৈর্য হারা হলে এই কাজ করতে পারেন। সাকিব আল হাসান এখন তো শুধু একজন ক্রিকেটার নয়, তিনি একজন এমপিও বটে। তো একজন এমপির কাছে গিয়ে এইভাবে মানে যখন তখন গিয়ে ছবি তোলা বা এটা আসলে কতটুকু মানে কাম্য, সেটা আপনারা অবশ্যই জানেন। সাকিব বলে হয়তো সেই ভক্তটা গিয়েছেন কাছে, তো সবাই এমপির কাছে তো এইভাবে যাওয়া যায় না, সিকিউরিটির একটা বিষয় থাকে। যদিও আন্তর্জাতিক যে সমস্ত খেলা হয় সেই সমস্ত ম্যাচেও আমরা কিন্তু এর আগে দেখেছি যে সাকিব বলেন, মাশরাফি বলেন, আরও অনেক বিরাট কোহলি, ধোনি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, মেসি মাঠে ঢুকে যায় দর্শক। আসলে দর্শকের মন বোঝানো খুব কঠিন। তারপরেও আমরা আসলে এখনো ওই লেভেলের ভক্ত হতে পারিনি, কারণ হুটহাট করে কোথাও তো ঢুকে পড়া ঠিক না। এতে আসলে কোন পর্যায়ে আছে, কি অবস্থায় আছেন সেই প্রিয় খেলোয়াড়, আবার সেই প্রিয় ব্যক্তিটি কি অবস্থায় আছেন বা কোথায় আছেন, সেই বিচার বিশ্লেষণ করেই তো আপনাকে ছবি তুলতে যেতে হবে। তারপরে পারমিশনের ব্যাপার, একটা সৌজন্যতা তো থাকেই। যেখানে সাকিব আল হাসান কথা বলছেন কোচের সঙ্গে, হয়তো কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ করছেন, শিখছেন, সেখানে হুট করেই চলে গেলেন এই ভক্ত। সাকিব আল হাসান মজা করেই দিয়েছেন কিনা জানি না, ধাক্কা দিয়েছেন, ফোনটা কেড়ে নিতে গিয়েছেন, ভক্ত দেখলাম হেসে দিয়েছে। তবে সাকিব আগের চেয়ে অনেক কিন্তু সহনশীল হয়ে গেছে। এর আগে তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ ছিল তার চেয়ে অনেক সহনশীল হয়ে গেছে, কারণ তিনি এখন প্রায় মানে লক্ষ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করেন রাজনীতি এর ময়দানে। তো সেখান থেকেও রাজনীতি করতে গেলে সব ধরনের মানুষের সঙ্গে মিশতে হয়। সেই মিশতে মিশতে, রাজনীতি শিখতে শিখতে, করতে করতে সাকিব অনেক ধৈর্যশীল হয়ে গেছেন। আপনারা দেখেছেন প্রচারণার সময় স্কুল শিক্ষার্থীরা তার চোখে প্রায় মোবাইল দিয়ে গুঁতা দিয়েছেন, তারপরেও কিন্তু কিছু বলেননি। তো এই মাঠে ঢুকে গিয়ে এবার ছবি তোলাটা ওই ভক্তের ঠিক হয়নি। আর অনেকেই নিউজ করছেন যে ভক্তকে মারতে গেলেন। ভাই, ভক্তকে মারতে এটা আপনি হলে আপনিও তো এরকম কিছু একটা করতেন। আসলে ক্রিকেট বলি, ক্রিকেটের স্বার্থে আমরা যখন ভালো ভক্ত হয়ে উঠব তখন ক্রিকেটাররাও কিন্তু ভালো মানে ভক্তর দাবি মেটাতে বাধ্য থাকবে। সবারই আসলে বোঝা উচিত। তো বিষয়টা দেখে খুব মজা পেয়েছি সকাল সকাল।